বাংলাদেশ নারী ফুটবলে আবারও ইতিহাস। সাফ জয়ের রেশ কাটতে না কাটতেই এএফসি অনূর্ধ্ব বিশ বাছাইয়ে বাজিমাত। আর সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন এক চেনা মুখ সাগরিকা, যিনি দক্ষিণ এশিয়ার সীমানা পেরিয়ে এবার এশিয়ার মঞ্চেও গোলের ঝড় তুললেন। লাওসের রাজধানী ভিয়েনতিনের স্টেডিয়ামে আজ মুখোমুখি হয়েছিল স্বাগতিক লাওস ও বাংলাদেশ। প্রথম থেকেই বলের নিয়ন্ত্রণ ছিল বাংলাদেশের মেয়েদের হাতে। ছত্রিশ মিনিটে কর্নার থেকে উড়ে আসা বলে বক্সের মধ্যে হেড করেন সাগরিকা। গোলরক্ষক ছিলেন অসহায়। এগিয়ে যায় বাংলাদেশ। লাওস সমতায় ফেরার চেষ্টা করলেও বাংলাদেশ থামেনি। দ্বিতীয়ার্ধে মুনকি আক্তার যেন একার ডিফেন্স ভেদ করে গোল করেন উনষাট মিনিটে। এক ডিফেন্ডারকে কাটিয়ে সামনে এগিয়ে আসা গোলরক্ষককে বোকা বানিয়ে দারুণ ফিনিশিং। কিন্তু এখানেই শেষ নয়, সাগরিকা তখনও থামেননি। শেষ মুহূর্তে লাওস যখন সমতায় ফেরার সর্বোচ্চ চেষ্টা করছে, তখন নব্বই মিনিট পার হয়ে ইনজুরি টাইমে বক্সের মধ্যে বল পান সাগরিকা, আর ঠান্ডা মাথায় বল জালে পাঠিয়ে বাংলাদেশের জয় নিশ্চিত করেন। ম্যাচে আরও দুটো গোলের সম্ভাবনা তৈরি হয়েছিল বাংলাদেশের পক্ষ থেকে, কিন্তু একবার শিখার শট এবং একবার ফরওয়ার্ডের হেড গিয়ে লাগে ক্রসবারে। স্বর্ণারানীর একটি ভুল ক্লিয়ারেন্স থেকে লাওস একটি গোল শোধ করলেও তাতে ম্যাচের মোড় ঘোচায়নি। মাঠে দাপট, গোলের সংখ্যা সব দিক থেকেই এগিয়ে ছিল বাংলাদেশ। সাফে চার গোল দিয়ে নজরকাড়া সাগরিকা এবার এশিয়ার বাছাই পর্বেও আলো ছড়াচ্ছেন। তার এই ধারাবাহিকতা প্রমাণ করছে বাংলাদেশের মেয়েরা এখন শুধু দক্ষিণ এশিয়ার মধ্যে সীমাবদ্ধ নয়, তাদের লক্ষ্য এবার এশিয়ার চূড়ান্ত পর্ব। এই জয় শুধু তিন পয়েন্ট নয়, এটা আত্মবিশ্বাস, এটা ভবিষ্যতের স্বপ্ন। বাংলাদেশ এখন শুধু খেলে না, লড়ে এবং জেতে। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। বিজিএন টিভি টোয়েন্টি ফোর, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।